হাই, আপনার লাইফে যে লক্ষ্যগুলো আছে সেইগুলো মাথায় রেখে ভালোভাবে সেটার উপর কাজ করতে কি আপনার কোনো প্রবলেম হচ্ছে? আপনি কি চান যে আরো বেটার ভাবে করতে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আমি আপনার জন্য বানিয়েছি। আপনি কি জানেন যে ইউনিভার্সিটি অফ স্ক্র্যান্টনের রিপোর্ট অনুযায়ী নাইনটি টু পার্সেন্ট পিপল তারা তাদের Goals যেগুলো সেট করে সেইগুলো ফলো করতে পারে না। তো আপনি যাতে এই এইট পার্সেন্ট লোকের মধ্যে পড়তে পারেন সেইভাবে আমি সলিউশনসগুলো রেডি করেছি। হাই, আমি সোমদীপ, আমি একটা engineer turn banker and a life architect. HBR এর একটা রিপোর্ট অনুযায়ী দেখা গেল যে যদি একটা পার্সন তার পার্সোনাল ভ্যালুস যেগুলো ওর কাছে ইম্পর্টেন্ট সেটার সাথে যদি Goals অ্যালাইন করে নেয় তাহলে সেটাও খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারছে। ফার্স্ট আপনি ওটাই চেষ্টা করুন যে আপনার যেই জিনিসগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট এবং যেগুলো ম্যাটার করে সেইটা ফার্স্টে ভাবুন যে কি জিনিস আপনার জন্য জরুরি, কি জিনিস আপনার জন্য ম্যাটার করে, কোনটা আপনি লাইফে করতে চান এবং হতে চান, এবং সেটাকে আপনার গোল বানান এবং সেই জিনিসটার জন্য আপনি পরের পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। নিজেকে প্রশ্ন করে দেখুন যে কেন আপনি ওই জিনিসটা চাইছেন এবং কেন ওই জিনিসটা হতে চাইছেন। তো চলুন, স্টেপ ওয়ানের কাজ তো হয়ে গেল যে এখন আপনি ক্লিয়ার যে কি জিনিসটা আপনি চান। এবারে স্টেপ টু এর ব্যাপারে ডিসকাস করা যাক। স্টেপ টু এটা হলো যে আপনি যেই জিনিসটা চান অথবা আপনার যে স্বপ্নটা সেটাকে একটা ছোট ছোট অ্যাচিভেবল পিসেসে ব্রেক করতে হবে। সাপোজ আপনার গোল হয়তো ফাইন্যান্সিয়াল গোল হতে পারে, হয়তো আপনার গোল হতে পারে যে কোনো bari banano বা কোনো ফ্ল্যাট কেনা অথবা গাড়ি কেনা। তো এই জিনিসটা যে গোল অথবা স্বপ্নটা সেটা ছোট ছোট অ্যাচিভেবল পিসেসে এবারে ভাঙতে হবে। এবং Goals বড় ছোট এরকম না, আপনি জাস্ট ছোট গোলও নিতে পারেন যে হয়তো কোনো এক্সামের প্রিপারেশন আপনি করছেন, সেখানে হয়তো ভালো মার্কস আনতে চাইছেন, অথবা আপনি হয়তো কোনো ওয়েট রিডাকশন করতে চাইছেন, maybe five kgs ten kgs whatever. এরকম আপনি Goals গুলোকে টার্গেট ভাবে বানিয়ে আপনি ছোট ছোট পিসেসে এগুলো ভাঙুন। ফর এক্সাম্পল, আপনি যদি বই লিখতে চান এবং সেই বইটা হয়তো অ্যাপ্রক্সিমেটলি ফাইভ হান্ড্রেড পেজেসের হয়, তো আপনি ডিসাইড করুন যে ঠিক আছে আজকে আমি জাস্ট দু পাতা লিখবো। যদি এটাও অনেক বেশি লাগে আপনি ডিসাইড করুন যে আমি শুধু এক পাতাই লিখবো। এবারে আপনি যে টার্গেটটা সেট করলেন, হয়তো আপনি টার্গেটটার হয়তো একটুখানি জাস্ট অ্যাচিভ করতে পেরেছেন, হয়তো আপনি এক লাইনই লিখতে পেরেছেন, বাট সেই এক লাইনটা লেখার জন্যেও আপনি নিজেকে পিঠে সাবাসি দিন, নিজেকে বাহবা দিন যে আপনি এক লাইন তো লিখেছেন। আমরা জেনারেলি অলওয়েজ নিজেদেরকে খারাপ বলতে থাকি, আমরা নিজেদেরকে অনেক কঠিনভাবে একটা পরীক্ষায় ফেলে দিই, যার জন্য আমাদের যে ভেতরের মাইন্ডের আওয়াজটা অনেক কঠিনভাবে স্ক্রুটিনি করে আর নিজেদেরকে খারাপ খারাপ জিনিস বলতে থাকতে পারে। এই জিনিসটা থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে। আপনি মোটিভেট করুন নিজেকে, আপনি পজিটিভ ভাবে বলুন যে খুব ভালো হয়েছে, যে এক লাইন হয়েছে, ভেরি গুড, আবার কালকে আমরা এর থেকে একটু বেশি করার চেষ্টা করব অথবা সেম করার চেষ্টা করব।
একটা ছোট পাতায় জাস্ট লিখতে থাকুন যে আপনি প্রত্যেক দিন কতটা করে এগিয়েছেন। এই জিনিসটা যখন আপনি এক সপ্তাহের জন্য রেডি করবেন, আপনার দেখে লাগবে যে আরে বাহ, আমি তো দশ লাইন লিখে ফেলেছি, আমি তো বিশাল প্রোগ্রেস করে ফেলেছি। তো এতে আপনার খুব পজিটিভ একটা এক্সপিরিয়েন্স হবে এবং আপনি লাইকলি যে পরের সপ্তাহতেও আপনি আবার এফর্ট দিতে থাকবেন। আপনার নিজের যে Goals আছে, আপনি কোনো একটা পার্টনার অথবা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বানান, যেখানে আপনি ওনাকে শেয়ার করবেন যে আমি এই জিনিসটা করতে চাই, আমার একটু উইকলি জাস্ট খোঁজ নিতে থাকেন যে কতটা কি হয়েছে, কি কিছু এগিয়েছে কি না কাজ। এতে কি হবে, আপনি যদি বাই চান্স মিস করেন, there will be a backup, যেখানে আপনাকে ও আবার পিং করবে যে কতটা হয়েছে, কি হয়েছে, কেন হচ্ছে না। এতে কি হবে, আপনার ফিল হবে যে না, ও তো জিজ্ঞেস করতে পারে, তো আপনি আবার মেন হতে পারে যে আপনি আবার ওই জিনিসটা করতে থাকবেন। আজকাল সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক গ্রুপ আছে যেখানে আপনি আপনার যে যদি কোনো পার্টিকুলার Goals থাকে, সেরকম গোলসের আপনি অনেক সাপোর্টিভ সাপোর্ট গ্রুপ পাবেন। এখানে আপনি অনেক লাইক মাইন্ডেড পিপল পাবেন। অনেক সময় অনেক বুক ক্লাব আছে, অনেক কোনো রাইটার্স ক্লাব আছে, বিভিন্ন রকমের গোলসের আপনার ক্লাব আপনি অলমোস্ট পেয়েই যাবেন। সেরকম গ্রুপেতে আপনি যদি জয়েন করে থাকেন, তো ওখানে অনেক আরো আদার্স পিপল পাবেন যারা ওই জার্নিতে আপনার সাথেই এগোচ্ছে। ওকে, তো এতে কি হবে, আপনি দেখতে পারবেন যে হয়তো কেউ অ্যাচিভ করেছে, এখান থেকে আপনি motivation পাবেন, আপনি আপনার যে পেন পয়েন্টস গুলো শেয়ার করতে পারবেন, ইন্টারাক্ট করতে পারবেন। তো এরকম কোনো গ্রুপসের সাথে আপনি নিজেকে যুক্ত করুন, এতে আপনার সুবিধা হবে এবং প্রোগ্রেসটা এনশিওর থাকবে। আপনার যদি কোনো ছোট অ্যাচিভমেন্টস হয় আপনার নিজের ড্রিমস অ্যাচিভমেন্টের রাস্তায় অথবা জার্নিতে, দেন সেই জিনিসগুলো আপনি সেলিব্রেট করুন, সোশ্যাল পোস্ট করতে পারেন যদি আপনার লাগে যে আপনার এক্সটার্নাল ভ্যালিডেশনে আপনি motivation পাবেন। এতে কি হবে, আপনার জার্নিতে এগোতে আপনার মোটিভেটেড ফিল করবে, আপনি আরো এলিভেটেড ফিল করবেন এবং আরো বেটার ভাবে পারফর্ম করতে পারবেন। তো এই জিনিসগুলোই ডিসকাস করার ছিল আমার। তো ইন কনক্লুশন তিনটে পয়েন্ট আমি আবার ডিসকাস করছি। ফার্স্ট এটাই, Goals সেইগুলোকেই বানান যেটা আপনার জন্য খুবই কাছের এবং আপনি সত্যি সেইগুলোকে অ্যাচিভ করতে চান। সেকেন্ড, আপনার যে গোলসগুলো সেটাকে ছোট ছোট পিসেসে, অ্যাচিভেবল পিসেসে আপনি ব্রেক ডাউন করুন। এবং থার্ড, কোনো অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বানান অথবা কোনো সাপোর্ট গ্রুপে ঢুকে যান, যাতে আপনি আপনার কনসিস্টেন্সি বজায় রাখতে পারেন। I hope আপনার এই তিনটে সলিউশনস কাজে লাগবে। যদি যদি আপনার লাগে যে আপনার মতন এরকম এই ইনফরমেশনটা কেউ কারুর জানলে হেল্প হবে, তাদেরকে অবশ্যই করে এই ইনফরমেশনটা শেয়ার করুন, এই ভিডিওটা শেয়ার করুন। এবং আরো অনেক অনেক প্রবলেমের সলিউশন জানতে চাইলে আমার ভিডিও অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আমি এরকম ভিডিওস বানাতে থাকবো এবং আপনাদের হেল্প করতে থাকবো। চলুন, বাই।